হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ দুদিন ধরে আপনাদের সাথে কোনো ব্লগ share করতে পারি নাই, কারণ আমার বাসায় হঠাৎ করে মেহমান চলে আসছে, আর এ কারণে আমি কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারি নাই এবং কারোর ভিডিও দেখতেও পারি নাই। যাই হোক, আমার চ্যানেলটা কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে ঠিক মতো ভিডিও না দেওয়ার কারণে। তো আসছিল কিন্তু আমার মামা মামি, আমার বড় মামা, তারপর মামি, তারপর তাদের জামাই আসছিল আর কি ঢাকাতে। বড় মামা অসুস্থ, ডাক্তার দেখানোর জন্যই আসছিল। তারপর এইখানে এই যে আমি, এটা কিন্তু তার আগের দিনের ভিডিও, মামারা আসার আগের। তো দুপুরবেলার দিকে আমি এখানে মাছ ফ্রাই করে নিচ্ছি, আর মাছের ডিম, মাছের পেটের মধ্যে যে ডিম থাকে তো ওই ডিম আর কি ভাজি করে নিচ্ছি। তো ওই যে যেটা দেখা যাচ্ছে মাছের ডিমের সাথে ফপল, আমরা কি কিন্তু ওটাকে ফপল বলি, আপনারা কে কি বলেন জানি না, তবে আমরা কিন্তু মাছের ওইটাকে ফপল বলি, আর ওই যে ডিম বলি। মাছের ডিম খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। তো আর একটু পেঁয়াজ ওর সাথে কুচি করে ভাজি করে নিচ্ছি। আর যেহেতু এটা সিলভার কাপ মাছ ছোট, তো সেজন্য আর কি এই মাছ রান্না করব না, বেশি করে আর কি কড়া ভাজি করে ভাতের সাথে খাওয়ার জন্যই আর কি ভাজি করছি। দুপুরবেলার দিকে ঘুমোইছিলাম একটু, ঘুম থেকে উঠে আর কি ভয়েস ওভারটা করছি, এজন্য কণ্ঠটা কিন্তু মানে আপনাদের কাছে অন্যরকম লাগতে পারে। আর এই যে সকালবেলার দিকে আমার যে ভাবির আসার কথা ছিল, মানে আমার বান্ধবী, <laughs> যাই হোক বান্ধবী ভাবি দুইটাই বলি, তো ওই ভাবি আর কি সকালবেলাতে আমার বাসায় আর কি নাস্তা করার জন্য বলেছিলাম, তো ভাবি আর আসে নাই। পরে আমি এখানে তিন রকমের ভর্তা করেছি, করলা ভর্তা, তারপর কলা ভর্তা, আলু ভর্তা, শুকনা মরিচ দিয়ে আর কাঁচা মরিচ দুইটা আর কি মিশ্রিত করে ভর্তা করে নিচ্ছি। শুকনা মরিচের ভর্তাটা বেশি ভালো লাগে সকালের দিকে অথবা দুপুরের দিকে ভর্তা ভাত খেতে কিন্তু খুব মজা লাগে। আমার শ্বশুর বাড়িতে দেখা যায় যে প্রতিদিন সকালবেলাতে ডিম ভাজি আর যে কোনো ভর্তা থাকে এক দুই রকমের, তো এটা কিন্তু রেগুলার তারা খেয়ে থাকে। আর দুপুরবেলার দিকে তরকারি রান্না করে, আমিও কিন্তু মাঝে মধ্যে সকালবেলার দিকে ভর্তা দিই। আর যেহেতু সানার বাবা সকালবেলার দিকে খেয়ে যায় না, আমার তেমন কোনো প্যারা থাকে না, যা আগের দিনের তরকারি থাকে ওইটা দিয়েই খেয়ে নিই, অথবা ডিম পোস্ট, ডিম ভাজি এগুলা দিয়েই হয়ে যায় সকালের খাবারটা। আর দুপুরবেলার দিকে আমি রান্না বান্না করি। ইদানিং দেখছি যে গ্যাস আছে, গ্যাসের কোনো সমস্যা নাই। আসলে একটা সত্যি কথা বলতে কি, বাসায় মেহমান আসলে ঠিকমতো যদি গ্যাস না থাকে রান্না বান্না কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়।
এর আগে আমার চাচা শ্বশুর আমার বাসায় ছিল যখন, তখন কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ গ্যাস পাই নাই, একদমই কম জালে আর কি রান্না বান্না, খুবই বিরক্ত হয়েছি। 3-4 ঘন্টা ধরে দুইটা তরকারি রান্না করতাম, যেহেতু গ্যাস থাকতো না। আর এই কারণে দুপুরবেলার দিকে যেহেতু খাওয়া দাওয়ার দরকার ছিল। আর এদিকে এই যে ভর্তাটা একটু চেখে নিয়েছি যে লবণ ঠিকঠাক মতো হয়েছে কিনা, কারণ ভর্তাতে লবণটা একটু ঠিকঠাক মতো দিতে হয়। আর ডিমটা সিদ্ধ করে নিয়েছি। একবার ভাবছিলাম যে ডিম ভর্তাও করে ফেলে, পরে ভাবলাম যে না, মেয়েকে দিব আর কি। ও তো ডিম সিদ্ধ একদমই খেতে চায় না, ভাত খেতে গেলে ডিম পোস্টটা খুবই চায়, কিন্তু ডিম সিদ্ধ একদমই খেতে চায় না। ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর ইদানিং দেখছি আমার ভিউয়ার্স আপু ভাইয়েরা কি করছে, অল্প একটু ভিডিও দেখে আর কি চলে যান। আমি কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা দেখি যে কত সময় আর কি আপনারা দেখছেন, তারপরে এত কম সময় আপনারা দেখে চলে যান, আমার কাছে অনেক খারাপ লাগে। একটা ভিডিও মেক করতে কিন্তু অনেকটা সময়ের দরকার হয়। আর আমার বাসায় যেহেতু মেহমান আসছিল, মেহমান আসলে আমি অনেক বিজি হয়ে যাই, ঠিকঠাক মতো কোনো ভিডিও আপলোড করতে পারি না, কোনো ভিডিও করতেও পারি না। এই যে মামা মামিরা আসছিল, রান্নাবান্নার আয়োজন করেছি, তারপর মামা মামিদের কোনো ভিডিও কিন্তু আমি করতে পারি নাই। আমার কাছে মনে হয় যে তারা কি মনে করবে, এজন্য কোনো ভিডিও করি নাই। তো অল্প একটু ভিডিও করছিলাম রান্নার মাঝে মাঝে আর কি। তো যেহেতু ঠিকঠাক মতো ভিডিও করতে পারি না, এজন্য আর দিতেও পারি নাই। ভিডিও করা, তারপর ভিডিও এডিট করা, আপলোড করা অনেকটা সময়ের ব্যাপার। তো এখানে এই যে বাড়ি থেকে যে মাছ নিয়ে আসছিলাম তেলাপিয়া, এই মাছগুলো কিন্তু আমি বড়শি দিয়ে ধরছিলাম। তো ভাবলাম যে লাউ দিয়ে আর কি মাছ দিয়ে ঝোল করি। আর এখানে গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি। মামাদের আসার কথা শুনেই আগেই ফোন দিয়েছিল, তো মামাদের আসার কথা শুনেই আমি রান্না বান্নাটা দুপুরের দিকে করে নিয়েছি। তারা আসতে আসতে 5টা 6টা বেজে গিয়েছিল। আর এদিকে আমি ডালটাও রান্না করে নিচ্ছি। ডালটা অলরেডি মানে চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে লাউ, তারপর আলু সব কিছু কেটে কুটে আর কি গুছিয়ে নিয়েছি। রান্নার আগে আমি সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্নাটা আমি উঠিয়ে দিই। মাঝে মধ্যে আমি একটা জিনিস চিন্তা করি যে আমি যেহেতু এডুকেটেড পারসন, আমার অনার্স মাস্টার্স দুইটাই কমপ্লিট, আমি যদি আজকে job করতাম তাহলে আমার জন্য কতটা কষ্টকর হতো। আসলে আল্লাহ যার যেটা করে ভালোর জন্যই করে। আমি একসময় জবের জন্য অনেক চেষ্টা করেছি, সরকারি জবের জন্য। প্রাইভেট সেক্টরে কোনো চেষ্টা করি নাই। তারপর আমার মেয়েটা হয়ে গেল। মেয়েটা হয়ে যাওয়ার পরে আর কোনো চেষ্টা আমার করা হয় নাই। এক সময় জবের জন্য অনেক পড়াশোনা করেছি, বিসিএস দিয়েছি, ব্যাংকে পরীক্ষা দিয়েছি, কিন্তু কোনো জবই আমার হয় নাই। পরে মেয়েটা পেটে আসার পর থেকে আমার পড়াশোনা সব কিছু বন্ধ হয়ে গেল। কিন্তু এখন বুঝি যে সংসারে কত কাজ থাকে, গুছিয়ে সংসার করতে গেলে, তারপর সন্তান ভালোভাবে মানুষ করতে গেলে job ওইভাবে কিন্তু করা যায় না। আর যারা job করে সংসার করে, তারপর সংসারে বাচ্চা দেখাশোনা করে job করে, তাদের জন্য কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমি কিন্তু এটা অনুভব করি। এই যে আমি সংসারে যে কাজকর্মগুলো আছে করি, তারপরে সন্তানকে ভালোভাবে মানুষ করতে যেয়ে বুঝতে পারছি যে এরপরেও যদি আমি job করতাম তাহলে আমার জন্য কতটা কঠিন হয়ে যেত। তো এই জিনিসগুলো খুবই ভাবি, job করে যে সকল মেয়েরা আসলে খুবই কষ্ট হয় তাদের। পুরুষেরা তো শুধু বাহিরে job করে, এদের তো আর ঘরে এসে কোনো কাজকর্ম করা লাগে না, কিন্তু মেয়েদের অনেক বেশি কষ্ট হয় বাহিরে কাজ করে এসে ঘরে এসে রান্না বান্না থেকে শুরু করে বাচ্চা দেখাশোনা সব কিছুতে কিন্তু অনেক বেশি কষ্ট হয় মেয়েদের। আর গুছিয়ে সংসার করা মেয়েরা কিন্তু বাহিরে job করতেও পারে না। যাই হোক, এখানে এই যে গরুর মাংসটা আমি রান্না করে নিচ্ছি, একটু আলু দিচ্ছি, কারণ গরুর মাংসে আলু দিলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তাদের আসার কথা শুনে আমি এখানে গরুর মাংস রান্না করছি, তারপর মাছ দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে ঝোল করছি আর ডাল রান্না করছি, এগুলা দিয়ে খেতে দিব তার আসার পরে। আর গতকালের জন্য রান্না বান্না করেছিলাম, গতকাল রান্না করব মুরগির মাংস, তো সেটাও কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে রেখেছি। ভাবলাম যে এক ভিডিওতেই সব কিছু share করে দিই, আর যেহেতু দুদিন কোনো ভিডিও আপনাদের সাথে share করি নাই, আর এজন্য ভাবলাম যে তাহলে আজকে সব ভিডিওগুলো যেগুলো আছে ক্লিপগুলো, মানে ভিডিওর যে ক্লিপগুলো ওগুলো আর কি share করি। তো এখানে এই যে গরুর মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর রান্নাটা কিন্তু অনেক ইয়াম্মি হয়েছিল, যেহেতু আমি খেয়ে ভয়েস ওভার করছি এ কারণে। আমার মামাতো বোন মেডিকেলে পড়ে ঢাকাতেই, তো ওকেও আসতে বলেছিলাম, পরদিন আসছিল। এখানে দুইটা মুরগি একসাথে আর কি রান্না করে নিচ্ছি, আর একটু পোলাও রান্না করছিলাম, সেই সাথে আরও দুইটা আইটেম রাখছিলাম, ডিম রান্না ছিল, মাছ রান্না ছিল, সাথে ডাল তো ছিলই। মামা যেহেতু অনেকটা অসুস্থ, এজন্য মুরগির মাংসের ঝালটা একটু কম দিয়েছি, কারণ আমি মাংস রান্না করতে গেলে তরকারিতে একটু বেশি ঝাল দেওয়া পড়ে, বিশেষ করে গরুর মাংস রান্না করলে একটু বেশি পরিমাণেই ঝাল দিই।
তো এখানে এই যে চিকেনটা আমি রান্না করে নিচ্ছি, আর অলরেডি মাছ চুলায় আছে অপর পাশে চুলাতে। এই যে বড় মাছ আর কি, মৃগেল মাছ, এখানে আলু দিয়ে ভুনা করে নিচ্ছি। সেই সাথে এই যে পোলাওটাও রান্না করে নেব। তো মামি বলছিল যে পোলাও বেশি একটা রান্না করো না, অল্প করে রান্না করো। তো অল্প করে আর কি রান্না করতে গিয়ে দেখি যে এক হাঁড়ি হয়ে গেছে। তো আজকের মতো আমি আমার ভিডিওটা রাখছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।